অতীতে কিছু করা উচিত ছিল কিন্তু করা হয়নি, আর বর্তমানে সেটা নিয়ে রিগ্রেট করা হচ্ছে। আমরা অনেকেই এরকম পরিস্থিতিতে পড়ি, কিন্তু এই কন্ডিশনকে কিভাবে ইংরেজিতে এক্সপ্রেস করতে হয় আমরা অনেকেই জানি না। তো আজকে আমরা এটাই শিখব। So let's see some real life examples. প্রথমেই আছে, আমার পড়াশোনা করা উচিত ছিল কিন্তু কোনোভাবে আমি পড়াশোনা করতে পারি নাই। তো বর্তমানে আমি রিগ্রেট করতেছি যে আমি পড়াশোনা করতে পারলাম না, কিন্তু আমার করা উচিত ছিল। তো এখানে হবে I should have studied. স্ট্রাকচারটা হচ্ছে এরকম, প্রথমে সাবজেক্ট, এরপর should have, এরপর ভার্ব, আর এই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে অর্থাৎ V3, এরপর অবজেক্ট। আর যদি বাক্য অন্যান্য অংশ থাকে তাহলে সেগুলো হবে, নাহলে হবে না। এই বাক্যটায় সাবজেক্ট আছে আই এবং এরপর আছে should have, এরপরে আছে ভার্ব, আর এই ভার্বের পাস্ট ফর্ম মানে স্টাডি থেকে স্টাডিড হয়েছে। যেসব ভার্ব ওয়াই দিয়ে শেষ হয় এবং এর আগে কনসোনান্ট থাকে, সে ভার্বকে পাস্ট ফর্ম করার জন্য ওয়াই বাদ দিয়ে আইইডি যোগ করতে হয়। মানে এমন একটা ভার্ব হইতে হবে যে ভার্বের লাস্টে ওয়াই আছে এবং ওয়াই এর আগে একটা কনসোনান্ট আছে। ভাওয়েল থাকলে হবে না, কনসোনান্ট থাকতে হবে, তাহলেই ওয়াই উঠে যায়, আইইডি যোগ করলে পাস্ট ফর্ম হয়ে যাবে। নেক্সট এক্সাম্পল, তার সত্য কথা বলা উচিত ছিল। She should have told the truth. আমার কিছু টাকা সঞ্চয় করা উচিত ছিল। I should have saved some money. এই সেন্টেন্সগুলোকে যদি নেগেটিভ সেন্টেন্স বানাইতে চাই তাহলে শুড এর পরে একটা নট যোগ করতে হবে। আর যদি ইন্ট্রোগেটিভ সেন্টেন্স বানাইতে চাই তাহলে এই শুডটা সাবজেক্টের আগে নিয়ে আসতে হবে, মানে শুড সাবজেক্টের আগে আসবে শুরুতে, তাহলেই হয়ে যাবে।